বে আমি অধক্ষ ডোঁট থিং আই এম আনস্কিল্ড ডোঁন থিং আই এম আনস্কিল্ড বেবন আমি অধক্ষ বে আমি অসুখি ডোঁট থিং আই এম আনহ্যাপি ডোঁন থিং আই এম আনহ্যাপি আমি অসুখি বেবন আমি পাগল ডোঁ থিং আই এম মেট ডো থিং আই এম মেট বেবন আমি পাগল বেবোন আমি বুকা ডোন্ট থিং আই এম ফল ডোঁ থিং আই এম ফল বেবুন আমি বুকা ভেবুন আমি অলস ডোন্ট থিং আই এম লেজি ডোন্ট থিং আই এম লেজি ভেবুন আমি অলস ভেবুন আমি একা ডো থিং আই এম এলোনিং এম এলোন আমি একা ভেবুন আমি অসচেতন ডোম থিং আই এম আনকনসিয়াসিং আই এম আনকনসিয়াস ভেবুন আমি অসচেতন ভেবুন আমি তোমার মতো অলস ডো থিং আই এম লেজি এস লাইক ইউ ডোট থিং আই এম লেজিয়াস লাইক ইউ ভেবুন আমি তোমার মতো অলস ভেগুন আমি তোমার বন্ধু ডোন্ট থিং আই এম ইউর ফ্রেন্ড ডোট থিং আই এম ইউর ফ্রেন্ড ভেবুন আমি তোমার বন্ধু ভেবন আমি তোমার মতো একটা বন্ধু পেয়ে খুশি ডোঁন্ট থিং আই এম ক্লেট এ হ্যাপিং এ ফ্রেন্ড লাইক ইউ ডোন্ট থিং আই এম ক্লেট এ হ্যাপিং এ ফ্রেন্ড লাইক ইউ বেবন আমি তোমার মতো একটা বন্ধু পেয়ে খুশি